আপনি যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান, আপনি যদি ফেসবুকের মনিটাইজেশন সেটআপ পেতে চান, তাহলে ফেসবুকে তিনটা ভুল কখনোই করবেন না। এই ভিডিওতে আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বুঝিয়ে দেবো কোন তিনটা ভুল করলে আপনি ফেসবুকের মনিটাইজেশন সেটআপ কখনোই পাবেন না। অবশ্যই ভিডিওতে লাইক করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে আপনার ফ্রেন্ড সার্কেলের কাজে আসে। পেজটা ফলো দিবেন এরকম আরও হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আমার স্ক্রিনে খেয়াল করেন, এইখানে দেখেন আমি একটা ভিডিওর কমেন্ট সেকশনে আসছি।
আমার
এখানে দেখেন একজন লোক কমেন্ট করছে, হাবিবুল্লাহ আইয়ুবি বলছে ফলো করে দিলাম ভাই, ভালোবাসা রইল। এখানে দেখেন ইনি যে বলছে ফলো করে দিলাম ভালোবাসা রইল, এইটা হচ্ছে ফেসবুকের মোস্ট অফ স্প্যাম কন্টেন্ট বা মোস্ট অফ স্প্যাম অ্যাক্টিভিটি। আপনি কোনো একটা ভিডিওতে গিয়ে যদি এরকম ফলো করে দিলাম ভালোবাসা রইল, এখানে দেখেন আরেকজন ব্যক্তি কী লিখছে, ফলো করলে ফলো ব্যাক পাবেন সাথে সাথে। এইগুলো হচ্ছে ফেসবুকের most spam activity on Facebook. তো আপনারা যদি ফেসবুকের কোনো একটা ভিডিওর কমেন্টে এরকম কমেন্ট করেন, তারপর আমি আরও একটা আরও একটা জিনিস দেখে দেখেন, এই যে আমাকে ফলো করে একজন লেখছে কি রিয়াজ আর্ট ক্যানভাস, আমাকে ফলো দিয়ে গঠনমূলক কমেন্ট করার পেজে সেন্ডারদের পরিবারে নিয়ে যান। এগুলো হচ্ছে স্প্যাম অ্যাক্টিভিটি অন ফেসবুক। এটা কিন্তু ফেসবুক আপনার স্প্যাম অ্যাক্টিভিটি ধরবে এবং আপনার পেজের রিচ কমায় দিবে, এঙ্গেজমেন্ট কমায় দিবে, এভরিথিং ডাউন করে দিবে ফেসবুক যদি আপনি কোনো ভিডিওর কমেন্টে এই ধরনের কমেন্ট করেন, আমাকে ফলো দিলে ফলো ব্যাক পাবেন। আরও একটা কমেন্ট আপনাদের দেখাই, এই যে দেখেন ফলো ডান প্লিজ ব্যাক। এগুলো হচ্ছে স্প্যাম অ্যাক্টিভিটি। আপনারা কখনোই কোনো ভিডিওর কমেন্টে গিয়ে কোনোভাবেই এরকমভাবে ফলো ব্যাক, ফলো দিলে ফলো পাবেন, ফলো ডান প্লিজ ব্যাক, এগুলো করবেন না। এগুলো করলে ফেসবুক পেজে রিচ ডাউন হবে, মনিটাইজেশন হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে পাবেন না। এটা গেল হচ্ছে প্রথম ভুল যেটা আমরা করে, এগুলো ভুল করবেন না। এরপর হচ্ছে কি, আমরা যখন আমাদের ফেসবুক পেজে বা ফেসবুক প্রোফাইলে একটা ভিডিও পোস্ট করি, কিছুক্ষণ পরে আমরা সেই ভিডিওর লাইক কমেন্ট শেয়ার দেখার জন্য আমাদের ফেসবুকের ফিডে যাই, তখন আমাদের ভিডিওগুলি অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে। এই যে এইভাবে অটোমেটিক প্লে হয়ে যায়। তো এইটাকে যাতে আপনি আপনার ভিডিও নিজে না দেখেন, নিজের ভিডিও নিজে দেখলে কিন্তু কখনোই ভিডিওটা ভাইরাল হবে না, রিচ কমে যাবে, এঙ্গেজমেন্ট ডাউন হয়ে যাবে, ফলোয়ার্সও আসবে না। আপনার ভিডিও যদি ভাইরালই না হয় তাহলে কীভাবে ফলোয়ার আসবে? তো আপনি আপনার ফিডে গেলে বা প্রোফাইলে গেলে যাতে করে এইভাবে ভিডিও অটোমেটিক প্লে না হয়, এটা বন্ধ করার জন্য আপনি কি করবেন, ফেসবুকে প্রোফাইলে আসবেন। আসার পরে এখান থেকে এই যে এই আইকনে ক্লিক করবেন, এরপর এখান থেকে চলে যাবেন সেটিংস, সেটিংসে যাবেন। এবার একটু নিচের দিকে স্ক্রল করবেন, আপনারা এখানে দেখতে পাবেন মিডিয়া নামের একটা অপশন, মিডিয়াতে চলে যাবেন। এবার এখানে দেখেন auto play videos, never auto play video দেওয়া আছে, মানে আমি আমার ফিডে গেলে বা কোথাও গেলে অটোমেটিক প্লে হবে না, এই জন্য আমরা টিকমার্ক করে রাখছি। এখানে আপনাদের যদি ওয়াইফাই বা অন ওয়াইফাই অনলি থাকে, সরাসরি নেভার অটো প্লে ভিডিওতে টিকমার্ক করে দিবেন। অনেকে বলে ভাই আমি এখানে টিকমার্ক করছি, তারপর আমার ভিডিও কমেন্ট করতে গেলে অটোমেটিক প্লে হচ্ছে। তো আপনার জন্য সাজেশন হচ্ছে আপনি ফেসবুক গুগল প্লে স্টোর থেকে ফেসবুকের মেটা বিজনেস সুইট অ্যাপসটাকে ইনস্টল করে আপনার পেজটা ওইখানে নিয়ে যান। ওইখানে গেলে দেখবেন কমেন্ট সেকশন আছে আলাদাভাবে, ওইখান থেকে আপনারা কমেন্টে রিপ্লাই দিবেন, দেখবেন ওইটা কখনোই আপনাদের ভিডিওটা প্লে হচ্ছে না, কমেন্ট করতে পারবেন। এবার তিন নম্বর হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট, যেটা আমরা কোনো একটা পোস্ট আপলোড করার পরে সেই পোস্টটা আমরা কি করি, আমাদের প্রোফাইলে শেয়ার করি অথবা কোনো একটা গ্রুপে শেয়ার করি। কখন? পোস্ট আপলোড হওয়ার পরে। দেখেন ফেসবুকের একটা নিয়ম আছে বা ফেসবুকের একটা ইয়ে আছে যে কন্ডিশন আছে, আপনি আপনার একটা ভিডিও আপলোড করার সময় তিনটা গ্রুপে শেয়ার করতে পারবেন। সেটা আপলোড করার সময় আপনার ওইখানে কিন্তু গ্রুপ শেয়ার টু গ্রুপ একটা অপশন আছে, আপনি ওইখানে তিনটা গ্রুপে শেয়ার করবেন ম্যাক্সিমাম করতে পারবেন আপলোডের সময় বাই ডিফল্ট। বাট আপনি পোস্ট করার পরে এইটা আপনার আইডি থেকে বা পেজ থেকে কোনো গ্রুপে শেয়ার দেওয়া চলবে না। This is the fact. তো আপনারা এই তিনটা ভুল ফেসবুকে কখনোই করবেন না। অন্যের ভিডিওতে follow to follow back support করবেন, এইগুলা নিজের ভিডিও নিজে দেখে ফেলা, ফিডে গিয়ে লাইক কমেন্ট দেখতে গিয়ে নিজের ভিডিও অটোমেটিক প্লে হয়ে যাচ্ছে, এইগুলা, অ্যান্ড then আপনাদের নিজের ভিডিও অন্যান্য গ্রুপে বা কোথাও শেয়ার করা। এই তিনটা ভুল যদি না করেন আপনি ফেসবুক মনিটাইজেশন পাবেন হান্ড্রেড পার্সেন্ট শিওর, যদি নিজের কন্টেন্ট, নিজের অরিজিনাল কন্টেন্ট ফেসবুকে আপলোড করেন।